প্রতিবারের মতো এবারও দীপাবলিতে সেজে উঠছে অযোধ্যা। তবে এবার প্রেক্ষিতটা ভিন্ন। রাম মন্দিরের উদ্বোধন হয়েছে এবছরের জানুয়ারিতে। ফলে এবছরই প্রথমবার দীপাবলির সাক্ষী হতে চলেছে রাম মন্দির। অষ্টমতম দীপোৎসবে অযোধ্যাকে সাজিয়ে তুলতে তাই পুরোদমে প্রস্তুতি নিচ্ছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার। তবে একেবারে প্রকৃতিবান্ধব হবে এই দীপোৎসব। প্রশাসন সূত্রে খবর এমনই। দীপাবলিতে বারাণসী এবং অযোধ্যাকে আলোয় সাজিয়ে তোলা হয় প্রতি বছরই। এই দীপোৎসবকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য নতুন নতুন রেকর্ডের উদ্যোগও নেওয়া হয়। এবার এই দীপোৎসবের কেন্দ্রবিন্দু অযোধ্যার রাম মন্দির। স্বাভাবিকভাবেই রাম মন্দিরকে নয়া সাজে দেখার জন্য মুখিয়ে রয়েছেন পুণ্যার্থীরা। প্রশাসন সূত্রে খবর, এবার সরযূ নদীর তীরে আঠাশ লক্ষ প্রদীপ জ্বালানো হবে। আর এই দীপোৎসবের মধ্যে দিয়েই নতুন রেকর্ডের প্রস্তুতিও তুঙ্গে অযোধ্যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।